তো তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তার কাছ থেকে আমরা জানতে পেরেছি যেটা, সেটা ছিল যে ফিলিপাইন থেকে এটি পরিচালিত হয়। যে অনলাইন জুয়া একটি মানে ইদানিং একটি সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। তো এই অনলাইন জুয়া বেশিরভাগ ক্ষেত্রেই দেশের বাইরে থেকে পরিচালিত হয়
জেল থেকে ছাড়া মানে এজেন্টরা বেশি হবে, সমস্যা কি অবস্থা?
এবং দেশে এদের এজেন্ট বা সাব এজেন্টগুলো নিয়োগ করা হয়। তো তারই অংশ হিসেবে আমাদের সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল একটি অনলাইন জুয়ার মাধ্যমে যে প্রতারণা, এই প্রতারণার একটি চক্রের যে হোতা, সেই বাংলাদেশি যে এজেন্ট, সেই এজেন্ট নাম হচ্ছে মেহেদী হাসান ওরফে হাসান, তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং বেঙ্গল উইন নামে একটি অনলাইন জুয়ার যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মটি এই ফিলিপাইন থেকে এটি পরিচালিত হয় এবং বাংলাদেশে এটার এই হাসান হচ্ছে এই বাংলাদেশি এই প্ল্যাটফর্মটার এজেন্ট এবং বেঙ্গল উইন নামে যে অনলাইন জুয়ার যে অ্যাপ, এই অ্যাপটা এখান থেকেই পরিচালিত হয় এবং সেও নিজেও সে অনেক সাব এজেন্টগুলো নিয়োগ করে আর কি। তো তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং তার কাছ থেকে আমরা জানতে পেরেছি যেটা, সেটা ছিল যে ফিলিপাইন থেকে এটি পরিচালিত হয়।
মাসি মাসি বাইরে পিছনে চলে যাবে।
এবং এই অ্যাপের মাধ্যমে, অনলাইন জুয়ার মাধ্যমে আমাদের যুব সমাজ থেকে শুরু করে আমাদের যে সমস্ত অন্যান্য পরিবার যারা আছে তারা সর্বশান্ত হয়েছে। অনেক ক্ষেত্রে এই প্রতারণারও শিকার হয়েছে। আমরা